দুর্গাপুজোর আগেই দুর্গা দর্শন। আর এবারের পুজো তো অনেকটাই তাড়াতাড়ি, সেপ্টেম্বর মাসেই এবারে দুর্গাপুজো পড়েছে, তার জন্য জোরদার প্রস্তুতিও নিশ্চয়ই শুরু হয়ে গিয়েছে। আমার শহরটা আবার পুজোর সাজে ঝলমলিয়ে উঠবে। আর আমার ব্লগে আজকে তোমাদের আমি দুর্গাপুজোর আগেই দুর্গা দর্শন করাবো, সেই জন্যই আজ আমি চলেছি আমার শহর মানে kolkata-য় অবস্থিত একটা সবথেকে সুন্দর দুর্গা মন্দিরে। এ শহরে যেমন উত্তর kolkata-য়, এছাড়া দক্ষিণ kolkata-তেও কিছু বাড়িতে, বনেদি বাড়িতে এখনও সেই প্রাচীন বনেদি আনায় ঘেরা দুর্গাপুজো হয়। সেরকম অনেকটা সাউথ kolkata-তে অনেক বারোয়ারি পুজোও তোমরা দেখতে পাবে, আবার অনেক কিন্তু থিমের সাজে সজ্জিত বিভিন্ন ধরনের পুজোও কিন্তু তোমরা দেখতে পাবে। এটাই হচ্ছে এই শহরের সবথেকে বড় ইউএসপি। আর দূর দূরান্ত থেকে, অনেক রাজ্য থেকে, ইভেন অ্যাব্রড থেকেও প্রচুর মানুষ আসেন দুর্গাপুজোর সময় kolkata-য় পরিদর্শন করতে। দুর্গাপুজো আর kolkata যেন একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিন্তু অনেক সময় আমাদের দুর্গাপুজোর আগেও মাকে দেখতে বড্ড ইচ্ছে করে। মা তো বছরে একবার আসেন, হ্যাঁ বিভিন্ন রূপে বারবার তিনি ফিরে ফিরে আসেন, কিন্তু তবুও মায়ের দুর্গা রূপের দর্শন আমাদের যেন বারবার করতে ইচ্ছে করে। তারও ব্যবস্থা রয়েছে kolkata-তে, অনেকগুলো দুর্গা মন্দির রয়েছে, এছাড়া বিভিন্ন বনেদি বাড়িতেও কিন্তু মায়ের মূর্তি প্রতিষ্ঠিত আছে। তবে সবচেয়ে যে সুন্দর দুর্গা মন্দির, আজকে আমরা সেখানেই যাচ্ছি। সেটা ট্যাংরায় অবস্থিত মেট্রোপলিটন দুর্গাবাড়ি। যারা কাছাকাছি জায়গায় থাকো তারা তো খুব ভালো মতোই জানো, যারা আমার মতো জানতে না অনেকে ব্লগ দেখে এতদিনে জানতে পেরে গেছো। আমি একটা ব্লগ দেখেই জানতে পেরেছিলাম এবং তখনই ঠিক করেছিলাম যে রবিবার বা উইকেন্ডে একদিন মাকে গিয়ে দর্শন করে আসবো। তাই দুর্গাপুজোর আগেই দুর্গা দর্শন করতে, দুর্গা পরিবারকে দর্শন করতে আমরা সপরিবারে চলে গেলাম ট্যাংরায় অবস্থিত মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর করে এখানে চারিদিকটা ফুল দিয়ে সুসজ্জিত, কি সুন্দর লাগছে না? আর মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে ফুল দিয়ে গাছগাছালি দিয়ে ভীষণ সুন্দর করে কিন্তু মন্দিরটা সাজানো। এত ভালো লাগছিল মন্দিরটায় গিয়ে। এই মন্দিরটা ভোর ছটা থেকে দুপুর বারোটা অবধি, আর যতই গুগলে লেখা থাকুক বিকেল চারটে, এটা বিকেল পাঁচটার সময় কিন্তু ওপেন হয়। আবার বিকেল পাঁচটা থেকে নটা অবধি কিন্তু মন্দির খোলা থাকে, তোমরা মাকে দর্শন করে আসতে পারো। দেখতেই পাচ্ছ সন্ধে ঘনিয়ে এসেছে, আস্তে আস্তে সন্ধে নামছে। এই টাইমটাতেই আমরা গিয়েছিলাম মাকে দর্শন করতে।
প্রথমেই আমরা মাকে দর্শন করার আগে দর্শন করে নিয়েছি শিব ঠাকুরকে, মহেশ্বরকে। এখানে শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে, তার সাথে রয়েছে শিবেরই বাহন নন্দীদেব। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মা বাবা মায়ের সামনেই বসে রয়েছেন। আর এই হচ্ছে মা দুর্গা। আমি আমার ব্লগের প্রথমেই তোমাদেরকে মাকে দেখিয়েছি এবং দুর্গা পুজোর আগে দুর্গা দর্শনের কথা বলেছি। দেখতেই পাচ্ছ মা দুর্গা সপরিবারে তার ছেলে মেয়ে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশকে নিয়ে একদম স্বমহিমায় বিরাজিতা। মা এখানে ময়ূরকণ্ঠী রঙের খুব সুন্দর একটা শাড়ি পরেছিল, লক্ষ্মী সরস্বতী হলুদ সবুজ খুব সুন্দর শাড়ি পরে রয়েছে। আর মাকে কেমন লাগছে সেটা আমি আর তোমাকে তোমাদেরকে কি বলবো নতুন করে। মা তো সবসময় ভুবনমোহিনী রূপে আমাদের আশীর্বাদ করেন। তবে দুর্গা পুজোর আগে দুর্গা দর্শন করতে পেরে আমার একটু বেশি ভালো লাগছিল। আগের বছর আমি তোমাদের দুর্গা পুজোর আগে রবীন্দ্র সরোবরে অবস্থিত, আমাদের লেক গার্ডেন্সের রবীন্দ্র সরোবরে অবস্থিত দুর্গা মিউজিয়ামে দুর্গা মাকে দর্শন করিয়েছিলাম। এবারও দুর্গা পুজোর আগে তোমাদের মেট্রোপলিটন দুর্গাবাড়িতে মাকে দর্শন করিয়ে দিলাম। আমার বরাবরই মা দুর্গা ভীষণ ভীষণ প্রিয় একজন দেবী, হয়তো সেই জন্যই সেই টানেই মায়ের কাছে আসতে পেরেছি। আর এই মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে কি সুন্দর একটা বড় লেক রয়েছে, অনেক গাছগাছালি আছে, বেশ ইকো ফ্রেন্ডলি লেগেছে জায়গাটা। আর পাশেই রয়েছেন শক্তি স্বরূপিণী মা কালী, মা দুর্গার আরেক রূপ মা কালী। দুর্গাপুজোর পরে দীপান্বিতা অমাবস্যায় মা কালীর পুজো হয়, সেই কালী মাও কিন্তু এখানে অধিষ্ঠাত্রী হিসেবে রয়েছেন। আমার ফলোয়ার্সদের মধ্যে যারা মা কালীর ভক্ত তারাও কিন্তু এখানে মাকে দর্শন করে নিতে পারবেন। আর রয়েছে নটরাজ মূর্তি, এটাও বেশ ভালো লাগলো। নৃত্যের প্রতীক মহেশ্বরের এই নটরাজ মূর্তিও এখানে রয়েছে। তো সত্যি কথা বলতে গেলে এখানে মা কালীকে দেখেও যেমন ভালো লেগেছে, এখানে অনেক ঠাকুর রয়েছে, আমি সেটাও তোমাদের দেখাবো। যেমন এরপরেই আমরা চলে গেলাম রাধা মোহনকে দর্শন করতে। রাধা মাধব রয়েছেন এখানে, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, মানে তিন ভাই বোনও কিন্তু এখানে রয়েছেন। এখানে এখন সন্ধ্যারতি হবে। আর সব থেকে বড় কথা, এখানে একটা বিশেষত্ব রয়েছে। আমাদের সপ্তমী, অষ্টমী, নবমীতে যে সন্ধ্যারতিটা হয়, এখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধেবেলা প্রায় চল্লিশ মিনিট ধরে সেই আরতিটি হয়। দেখতেই পাচ্ছ। এখন আমি মাকে দর্শন করতে চলে এসেছি, নিজের মনের ইচ্ছেগুলো মাকে জানিয়ে দিচ্ছি। এই বছরটা আমার কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বছর, সেটা কেন পরে জানতে পারবে তোমরা, ব্যক্তিগত বিষয়ে হয়তো একটু, ওই জন্যই আমি এখন তোমাদের কাছে পুরোটা বলতে চাইছি না। প্রত্যেকটা বছরই কিছু না কিছু তাৎপর্য বহন করে আনে। এই বছরটা একটু বেশি তাৎপর্যপূর্ণ আমার জীবনের জন্য, তাই মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি।
তোমাদের জন্য অনেক প্রার্থনা করলাম, মা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাই যেন আনন্দে থাকেন। সামনেই পুজো আসছে, সবাই পুজোতে খুব আনন্দ করবে, সবার নিশ্চয়ই শপিং শুরু হয়ে গেছে। আজকের ব্লগ কেমন লাগলো জানাতে ভুলো না, ebongshree চ্যানেলে যে নতুন নতুন ব্লগ আসে সেগুলো দেখতে গেলে কিন্তু ebongshree চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও ভালো লাগলে গ্রুপে বন্ধুদের সাথে সেটা শেয়ার করে দিতে হবে, আর লাইক আর কমেন্ট করলে খুব ভালো লাগবে। তোমরাও ঘুরে আসতে পারো মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। সন্ধে নেমে আসছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। মাকে দর্শন করে আজকে মনটা একদম ভরে গেছে। তোমরাও একদিন দুর্গাপুজোর আগে দুর্গা দর্শন করে এসো। আর ebongshree চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজ আসি, বলো দুর্গা মাই কি জয়।